মরাটা আচ্ছা আপনি নিজে বলেন তো এই অবস্থা থাকার থেকে কি মরা ভালো না মরাটা কি बेटर না আপনি কি বুঝবেন আপনি তো আরো দুনিয়াতে থাকতে চাচ্ছেন আরও সংসার করতে চাচ্ছেন যে এত আশা করতেছেন যে আপনি সুস্থ হবেন তারপরে আবার সংসার করবেন সংসার জীবনে আসবেন এত স্বপ্ন কিভাবে আসে আপনার এই বয়সে হ্যাঁ আমি পানি দিচ্ছি ওই পানি খাবেন দুনিয়া থেকে চলে যান আপনার মতো মানুষ আর আমি পড়তেছি না আপনার জ্বালায় আমি আমার দু চোখ যেদিকে যাই সেদিকে আমি চলে যাবো বুঝি না কি বলে

আল্লাহ মরুন নক মরণ্যক আল্লাহ আমার আগে তুমি দাও না নাও আমার বুলার বউর উপরে আমার বন্ধু কথা বলুন তোমায় আল্লাহ আমার তুমি লুল্লা বানায় রাখবো কি আল্লাহ আমি কী পাপ করছিলাম আমি আসলেই তো পাপ করবি আমি আমার শাশুড়ি রয় না ঘরতেদের করছিলাম আজকে এই কারণে মনে হয় আল্লা মাল্লামন করতে আল্লাহ আল্লাহ আর কেউ পার্কেল শাশুড়ি না করে আল্লাহ আমার শাশুড়িটা কত ভালোবাস আমার শাশুড়িটা কত ভালোবাস দিল আমি বুঝতে পারি যাই আমার শাশুড়ি আমার কাছে পালিয়ে দেয় ওই পালির বদলে আমি আমার শাশুড়ি এখন আপনি থামেন না কিসের কান্না এগুলা নাকা কান্না শুরু করছেন আপনি বললেন না আমি পানি আনতে যাচ্ছি হ্যাঁ এরকম করি আজকে এইটা কি হয়ে গেল আমা আমি এটা কি করলাম জীবন আমি কোন করে ফেললাম খাই যেন আপনি মরে যান আমার স্বামী আসলে আমি কি বলবো কিভাবে হয়েছে কি জবাব দেবো আমি এখন না কিছু বের করতেই হবে আমি নিজে ফোন দিয়ে বলি তার থেকে এটাই বেটার হ্যাঁ হ্যালো তুমি কোথায় হ্যাঁ হ্যাঁ শোনো আম্মা কেন জানি হচ্ছে মাটিতে গোড়াগুড়ি করতেছে পড়ে গেছে আমি আসছি কেন জানি আমার নড়তেছে না আমি বুঝতেছি না কি হয়েছে তুমি তাড়াতাড়ি চলে আসো তো হ্যাঁ তাড়াতাড়ি আসো একটা ডাক্তার নিয়ে এসো ঠিক আছে